আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আপনারা কি রুই, কাতলা, মৃগেল, সিলভার, কালিবাউশ, গুনিয়া, থাই সরপুঁটি অথবা কাপ জাতীয় মাছের পোনা যেমন original blood carp, three G রুই এসব মাছের পোনা খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব এই মাছের ভিতরে সব পদের মাছের পোনা রয়েছে। যেমন এক চাষিকে আমরা মাছের পোনা দিব, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে কিছু কিছু মাছ বাছাই করা হচ্ছে বা অন্য চাষিকে দেওয়ার জন্য। যেমন ধরতে পারেন থাই জাতীয় সরপুঁটি, তার পাশাপাশি কার্ফু, তারপরে হলো ব্লাড কাপ, সোনালি রুই মাছ, এসব পদের মাছগুলো বাছাই করা হবে। মূলত কাপ জাতীয় মাছ যেমন বাংলাদেশের ভিতরে আমাদের যদি মৎস্য গবেষণা থেকে যদি তুলনা করা হয়, সেক্ষেত্রে বাংলা কাপ জাতীয় মাছের সংখ্যা চাষে ব্যাপকভাবে লাভ রয়েছে, যদি মাছগুলো পুকুরে সঠিকভাবে চাষ করা যায়। যেমন মাছের পোনা চাষ করতে হবে, বিশেষ করে ভালো একটা পুকুর, পুকুর আয়তন অবশ্যই বড় থাকতে হবে, তা না হলে মাছের আকৃতি ছোটো থেকে যাবে। কাপ জাতীয় মাছের পোনাকে যত পরিমাণ আপনি পর্যাপ্ত পরিমাণ জায়গা দিতে পারেন, সেক্ষেত্রে খাবার অনুযায়ী মাছের পোনা দ্রুত বর্ধনশীল হবে। আপনারা যদি ভালো উন্নত পরিমাণের রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ, সিলভার, ব্রিকেট, কালিবাউশ, গুনিয়া, থাই সরপুঁটি যেমন original blood carp, blood carp মাছের পোনা চাষাবাদ করা হয় এই জন্য যে শামুক খাওয়ার জন্য। আর থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা অথবা মিক্স চাষে এই মাছের পোনাগুলো চাষাবাদ করা যায়। আপনারা যে সকল চাষিরা আগ্রহী আছেন রুই, মৃগেল, কাপ জাতীয়, সিলভার, ব্রিকেট, কালিবাউশ, গুনিয়া, থাই সরপুঁটি মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের কাপ জাতীয় মাছ, তার পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা ও সকল ধরনের মাছের রেণু পোনা উৎপাদন ও পোনা সাইজ মানিয়ে বিক্রয় করা হয়। আপনারা যদি মাছের পোনা অথবা চাষিরা মাছ চাষের সংক্রান্ত তথ্য পরামর্শ জানতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। কেননা এই ভিডিও ছোটো ভিডিওতে সব কিছু বলা যায় না, অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ।